শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের বিষয় হলো ফুসফুসের ক্যান্সারের লক্ষণ। আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন, এত বিষয় থাকতে এই বিষয়টি কেন? বলা হয়ে থাকে যতগুলি প্রাণঘাতী cancer রয়েছে এর মধ্যে নারী পুরুষের উভয়েরই মৃত্যুহার ফুসফুসের ক্যান্সারে অনেক বেশি। ধরা যাক আমাদের বক্ষব্যাধি হাসপাতালের কথা। এখানে প্রতিদিন যে সকল রোগী ভর্তি হয় তার ১/৪ ক্যান্সারের রোগী এবং যতগুলি রোগী মারা যান তার ৫ ভাগের ১ ভাগ ক্যান্সারের রোগী। আমাদের দেশে, এই তৃতীয় বিশ্ব দেশে ধূমপায়ীদের সংখ্যা ক্রমাগত বাড়ছে, ইভেন বাড়ছে মহিলাদের মধ্যেও। ফলে ফুসফুসের ক্যান্সারের যে অন্যতম রিস্ক ফ্যাক্টর, সেই ধূমপানের কারণে আমাদের সমাজে হু হু করে বাড়ছে ফুসফুসের ক্যান্সারের পরিমাণ। এক পরিসংখ্যানে দেখা যায় আমাদের জাতীয় cancer ইনস্টিটিউটে যে সকল রোগী ভর্তি হন কিংবা মারা যান সেখানে ফুসফুসের ক্যান্সারই সর্বাধিক। ফুসফুসের cancer একটি ভয়াবহ ঘাতক, এই জন্য এর লক্ষণগুলি শুরুর প্রথমেই রোগীরা বুঝতে পারে না। ফলে যখন ডাক্তারের কাছে তারা যান, এই ক্যান্সারটি তখন অনেকখানি অগ্রসর হয়ে যায় বা কখনো কখনো অনেক জায়গায় ছড়িয়ে পড়ে। ফলে চিকিৎসা হয়ে উঠে খুবই কষ্টকর এবং সর্বশেষে রোগীদের এই মৃত্যু বরণ করে নিতে হয়। তাই রোগীদের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্যই আমার এই উপস্থাপনা। যে লক্ষণগুলি দেখা দেয় এর অন্যতম প্রধান লক্ষণ হলো ক্রমাগত কাশি হওয়া এবং অন্যান্য রোগে যেরকম কাশির তারতম্য হয়, এই ক্ষেত্রে কাশি ক্রমাগত হতে থাকে, কি দিন কি রাত্রে, কোনোভাবে কাশি নিয়ন্ত্রণে আসে না। বিশেষ করে যারা ধূমপায়ী তাদের ক্ষেত্রে দেখা যায় তারা যদি এই ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হন, প্রথম দিকে তাদের কাশিগুলি থাকে নর্মাল, আমরা বলি স্মোকার্স কফ, তার এক ধরনের নির্দিষ্ট ধরন রয়েছে। কিন্তু এই কফের ধরনটা যদি হঠাৎ করে পাল্টে যায় তখন তার সেই ধূমপায়ী সন্দেহ করা উচিত যে তার এই ফুসফুসের ক্যান্সারজনিত কোনো সমস্যা হলো কিনা। এরপর যে বিষয়টি আসে, কাশির সাথে রক্ত যাওয়া। এই রক্তটি যায় কফের সাথে মিশে মিশে, আমরা সোজা বাংলায় বলতে পারি ছেঁড়া ছেঁড়া রক্ত। একসাথে অনেক রক্ত আসবে না, মাঝে মাঝেই দেখা যাবে যে কাশির সাথে রক্ত যাচ্ছে। এবং এটি আরও বেশি আতঙ্কের বিষয় যারা ধূমপায়ী তাদের জন্য।
সেক্ষেত্রে একজন চিকিৎসকের কাছে যখন একজন ধূমপায়ী মাঝে মাঝে রক্তের সাথে কাশি যাওয়া নিয়ে আসেন, তখন আমরা সচেতন হই যে তার ফুসফুসের ক্যান্সারের কোনো বিষয় আছে কি না। সেক্ষেত্রে আমরা তাকে সিটি স্ক্যান অফ চেস্ট করি এবং অনেক ক্ষেত্রে ব্রঙ্কোস্কোপিও করে থাকি। ফুসফুস cancer রোগীদের বুকে ব্যথা হয় এবং অধিকাংশ রোগীর ক্ষেত্রেই প্রথম যখন ডাক্তারের কাছে আসে তারা সাধারণত কাশি বা এমনকি রক্ত যাওয়া নিয়ে আসে না, তারা আসে বুকে ব্যথা নিয়ে। সব ধরনের সাধারণ ব্যথার ওষুধ খেয়েও যখন তাদের ব্যথা নিয়ন্ত্রণ আসে না, তখন তারা চিকিৎসকের শরণাপন্ন হন। এই ব্যথাগুলি বৈশিষ্ট্য থাকে এরকমই, সবসময় টানা ব্যথা থাকে এবং ব্যথা কমে বা বাড়ে এরকম না, একইভাবে টানা ব্যথা এবং এই ব্যথার মাত্রা ক্রমাগত বাড়তে থাকে। সাধারণ ব্যথার ওষুধে এই ব্যথা কমতে চায় না এবং ব্যথার মাত্রাটা রাত্রে বেশি অনুভূত হয়। অনেক ক্ষেত্রেই রোগী শ্বাসকষ্ট নিয়ে আসে। ফুসফুসের কারণে রোগীর যখন শ্বাসকষ্ট হয় তখন আমরা ধরে নিই যে তার রোগটি অনেকখানি অগ্রসর হয়ে গেছে, তাকে অনেকখানি কাবু করে ফেলেছে। শ্বাসকষ্ট হতে পারে বিভিন্ন কারণে, যেরকম একটা প্রধান ফুসফুসের একটি প্রধান শ্বাসনালী ক্যান্সারের কারণে বন্ধ হয়ে চুপসে গেলে শ্বাসকষ্ট হতে পারে। আবার ক্যান্সারের কারণে ফুসফুসের পর্দায় পানি আসলে রোগী শ্বাসকষ্টে ভুগতে পারে। এছাড়াও টিউমারটি বা ক্যান্সারটি যদি প্রধান শ্বাসনালীর উপর চাপ দেয় তাহলেও এই ধরনের শ্বাসকষ্ট হতে পারে এবং সেক্ষেত্রে দেখা যাবে শ্বাসের সাথে রোগীর ঘর ঘর শব্দ হচ্ছে। এইটি গেল ক্যান্সারের লক্ষণের একটি দিক। এছাড়াও ক্যান্সারটি যদি বুকের মধ্যস্থলে হয় এবং বুকের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির উপর চাপ দেয়, ধরা যাক প্রধান রক্তনালীর উপর এটি চাপ দিল, সেক্ষেত্রে রোগীর মুখ ফুলে যায়, দুই হাত ফুলে যায়, রোগীর চামড়ার উপর শিরাগুলা ভেসে ভেসে উঠে। আবার টিউমারটি যদি খাদ্যনালীর উপর চাপ দেয়, রোগী ডাক্তারের কাছে এসে কমপ্লেন করেন যে তিনি খেতে পারছেন না, কি তরল পদার্থ কি শক্ত খাবার কোনোটি তিনি গিলতে পারছেন না। অনেক ক্ষেত্রে রোগীর গলা বসে যায়, গলাটা কর্কশ হয়ে ওঠে। এই লক্ষণগুলি আবার অনেক অ্যাডভান্স ক্ষেত্রে দেখা দেয়। এই ধরনের লক্ষণগুলি নিয়ে আসলে আমাদের ধরে নিতে হবে রোগী হয়তো আর অপারেশনের যোগ্য নেই, তাকে কেমোথেরাপি বা রেডিওথেরাপি ওই ধরনের বিষয়ে যেতে হবে। আবার অনেক ক্ষেত্রে ক্যান্সারগুলি ফুসফুসের সমস্যা নিয়ে আসে না, ক্যান্সারগুলি যেসব অঙ্গে ছড়ায় সেই সব অঙ্গের সমস্যা নিয়ে আসে। আপনারা হয়তো জানেন cancer শরীরের বিভিন্ন অংশে ছড়ায়, যেরকম ফুসফুসে cancer সবচেয়ে বেশি ছড়ায় হলো লিভারে, বিভিন্ন হাড্ডিতে, ব্রেনে, মানুষ চামড়ায়, অ্যাড্রিনাল গ্ল্যান্ড, এরকম বিভিন্ন অংশে। যদি এটা লিভারে ছড়ায় সেক্ষেত্রে রুগী জন্ডিস নিয়ে অর্থাৎ চোখ হলুদ নিয়ে আসতে পারে। এটি যদি মস্তিষ্কে ছড়ায় রুগী অজ্ঞান হয়ে আসতে পারে বা প্যারালাইসিস হয়ে বা খিঁচুনি নিয়ে আসতে পারে। এমনকি অনেক ক্ষেত্রে রুগীর ব্যবহার পাগলের মতো হয়ে যায় যদি এটা মস্তিষ্কে টিউমারটি ছড়িয়ে থাকে। ঠিক একইভাবে যখন হাড্ডিতে ছড়ায় সেখানে প্রচণ্ড ব্যথা হয় এবং অনেক ক্ষেত্রে এই হাড্ডিটা আপনা আপনি নিজে থেকে ভেঙে যেতে পারে। এটি যদি আমাদের শির দ্বারায় ছড়ায় সেক্ষেত্রে আমাদের প্রচণ্ড ব্যাকএক হতে পারে এবং অনেক ক্ষেত্রে রোগী প্যারালাইসিসে ভুগতে পারে। রোগীর চামড়ায় যদি হঠাৎ করে কোনো গোলাকার পিণ্ড জেগে ওঠে তাহলে মনে করতে হবে ক্যান্সারটি হয়তো রোগীর চামড়ায় ছড়িয়েছে। এরকম দূরবর্তী অংশে ছড়ানো ছাড়াও এই ফুসফুসের ক্যান্সারগুলি বিশেষ ধরনের কেমিক্যালস বা হরমোন নিঃসরণ করে, যার ফলে বিভিন্ন সমস্যা নিয়ে রোগী আসতে পারে। যেরকম ওই সকল কেমিক্যালসের কারণে রক্তে বিভিন্ন ধরনের লবণের তারতম্য দেখা দেয়, এর ফলে রোগী খুব দুর্বল থাকে, অনেক সময় রোগী অজ্ঞান হয়ে আসতে পারে, মাংসপেশি দুর্বলতা দেখা দেয়, এমনকি কিডনি এবং হার্টের সমস্যা দেখা দিতে পারে। তবে মজার ব্যাপার হলো আপনার এই ফুসফুসের cancer কোনো রকম লক্ষণ ছাড়াই আসতে পারে। এটি কখন আসে? আপনি হয়তো কখনো এক জায়গায় ভর্তি হবেন অথবা কোনো জায়গায় চাকরিতে অংশ নেবেন বা বিদেশে যাচ্ছেন, সেটার প্রয়োজনে আপনাকে এক্সরে করতে হলো। দেখা গেল হঠাৎ করে আপনার বুকের মধ্যে ছোট্ট একটা টিউমার হয়ে আছে, আপনি হয়তো জানেনই না এবং আপনার ওই ধরনের কোনো লক্ষণ নেই।
এসব ক্ষেত্রে যেটা সুবিধা হয় যে লক্ষণ প্রকাশের আগে এরকম যদি টিউমার ধরা পড়ে, সেই টিউমারটা অপারেশনের মাধ্যমে অপসারণ করে রোগীর রোগ মুক্তি হতে পারে। এছাড়াও ফুসফুসের cancer তার নিজস্ব লক্ষণ ছাড়াও অন্য লক্ষণ নিয়ে আসতে পারে। হঠাৎ করে দেখা গেল রোগী প্রচণ্ড জ্বরে আক্রান্ত, সে নিউমোনিয়া নিয়ে চিকিৎসকের কাছে এসেছে। এই প্রচণ্ড জ্বর বা নিউমোনিয়া হয়তো ক্যান্সারের লক্ষণ না, কিন্তু ক্যান্সারের কারণে ফুসফুসের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে সেখানে নিউমোনিয়া হয়েছে এবং রোগীটা সাধারণত চিকিৎসকের কাছে এই নিউমোনিয়া নিয়ে চিকিৎসা নিতে আসে। এছাড়াও চিকিৎসক যখন দেখেন যে নিউমোনিয়াটা রোগীর বারবার হচ্ছে অথবা নিউমোনিয়াটা ভালো হতে চাচ্ছে না, সারতে চাচ্ছে না, তখন তিনি সন্দেহ প্রকাশ করেন যে তার নিউমোনিয়ার আড়ালে তার ফুসফুসের কোনো টিউমার লুকিয়ে আছে কিনা বা তার cancer হয়েছে কিনা। এছাড়া অনেক সময় রোগীরা ফুসফুসের ফোড়া নিয়েও চিকিৎসকের কাছে উপস্থিত হতে পারেন। ফোড়াটা তো তার একটা রোগ, কিন্তু এই ফোড়াটা হয়েছে মূলত একটা টিউমার থাকার কারণে। এছাড়াও কিছু কিছু সাধারণ কারণ লক্ষণ নিয়ে রোগীরা উপস্থিত হতে পারেন, যেরকম খাওয়ার অরুচি, ওজন কমে যাওয়া, হালকা হালকা জ্বর হওয়া, এগুলো অন্যান্য রোগেও পাওয়া যায়। দর্শক বন্ধু, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই লক্ষণগুলি বলার উদ্দেশ্য হলো এটাই যে এই ধরনের কোনোটির উপস্থিতি আপনারা পেলে আপনারা শীঘ্রই চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন। যদি ফুসফুসের ক্যান্সারগুলি খুব লক্ষণগুলি যদি আগে আমরা বুঝতে পারি, তাহলে এরকম হতে পারে আমরা হয়তো ওই ক্যান্সারটি তার দেহ থেকে সম্পূর্ণ নির্মূল করতে সক্ষম হব বর্তমানে আধুনিক চিকিৎসা দ্বারা। এবং একই সাথে পরামর্শ থাকবে যে অধিকাংশ ক্যান্সারের কারণই হলো ধূমপান, এবং ফুসফুসের ক্যান্সারটা মূলত মধ্য বয়সের রোগীরা বেশি নিয়ে আসে, 50 এবং এর উপরের বয়সের লোকরা। কিন্তু আমাদের বক্ষব্যাধি হাসপাতালে ফুসফুসের ক্যান্সারের সবচেয়ে ছোট অল্প বয়সে যে রোগীটি আমরা পেয়েছিলাম তার বয়স ছিল 18। তাই বলবো যে কোনো বয়সই cancer থেকে মুক্ত না। তাই আমরা চাবো যে আপনারা ধূমপান পরিহার করুন এবং ফুসফুসের ক্যান্সারের ব্যাপারে সচেতন হন। সবাইকে ধন্যবাদ।